সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনি। আদি পুস্তক 1 অধ্যায় 27 পদ। এই ঈশ্বর তার নিজের প্রতিমূর্তিতেই মনুষ্যকে সৃষ্টি করলেন, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। আদি পুস্তক 1 অধ্যায় 27 পদ। পরে ঈশ্বর আপনার প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করিলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের সৃষ্টিকারী ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দিই, তোমার মহানামের প্রশংসা এবং গৌরব দিই প্রভু গো। সমস্ত গৌরব এবং প্রশংসার যোগ্য তুমি প্রভু গো। এই সময় তোমার যে বাক্য আরেকটিবার শোনার সুযোগ করে দিলে তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু, তোমার যতজন সন্তানেরা এই মুহূর্তে তোমার বাক্য শুনে, প্রত্যেকের মধ্যে তুমি কথা বলো এবং প্রভু তোমার পথ সকল জানতে তুমি সাহায্য করো। সকলের সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি যে আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে ঈশ্বর তার নিজের প্রতিমূর্তিতেই মনুষ্যকে সৃষ্টি করিলেন এবং ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাহাকে সৃষ্টি করিলেন। অর্থাৎ ঈশ্বর তার নিজের প্রতিমূর্তিতেই সৃষ্টি করলেন এবং বিশেষ করে তিনি বলছেন যে ঈশ্বরের প্রতিমূর্তিতেই মনুষ্যকে সৃষ্টি করা হলো এবং পুরুষ এবং স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন। তাই আজকে আমরা দেখি যে পিতা ঈশ্বর তার একটি আকৃতি আছে, তার একটি আকৃতি আছে এবং সেই আকৃতিতেই তিনি মনুষ্যকে সৃষ্টি করলেন। এবং সেই আকৃতি আমরা দেখতে পারি যে কেমন সেই আকৃতি। আমরা মনুষ্যরা যদি আমরা দেখি আমাদের যে আকৃতি, সেই আকৃতিতেই আমাদের ঈশ্বর তার আকৃতি, তার যে আকৃতি আছে তা মনুষ্যর আকৃতিতেই। তাই আমরা বুঝতে পারি যে আমাদের পিতা ঈশ্বর তার কিন্তু একটা আকৃতি আছে এবং তার আকৃতিতেই, তার প্রতিমূর্তিতেই কিন্তু আমাদেরকে সৃষ্টি করলেন পিতা ঈশ্বর। তাই মহান পিতা ঈশ্বরকে ধন্যবাদ এবং প্রশংসা অবশ্যই অবশ্যই আমাদের দেওয়ার প্রয়োজন আছে। তার স্তব, তার গুণগান করার প্রয়োজন আছে। যে যোগ্যতা তিনি আমাদেরকে দিয়েছেন, যে প্রতিরূপ তিনি আমাদেরকে দিয়েছেন, যেমনভাবে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তা পিতা ঈশ্বর তার নিজের প্রতিমূর্তিতেই কিন্তু আমাদেরকে সৃষ্টি করেছেন। তার সেই জন্য কিন্তু তাহার স্তব করা আমাদের প্রয়োজন, কারণ তিনি আমাদেরকে ভয়াবহ এবং আশ্চর্য রূপে তিনি নির্মিত করেছেন। যে আশ্চর্য আমরা যদি আমাদের নিজেদের প্রত্যেকের আমরা আকৃতিতে প্রতিমূর্তিতে আমরা দেখি যে ঈশ্বর কেমন ভয়াবহ এবং আশ্চর্য রূপে আমাদের এই দেহকে তিনি সৃষ্টি করেছেন, এবং সেই জন্যই কিন্তু আমাদেরকে তাহার স্তব করার প্রয়োজন আছে। তাই গীতসংহিতা 139 অধ্যায় 14 পদে পিতেশ্বর বলেন, আমি তোমার স্তব করিব, কেননা আমি ভয়াবহ রূপে ও আশ্চর্য রূপে নির্মিত। তোমার কর্ম সকল আশ্চর্য ও তাহা আমার প্রাণ বিলক্ষণ জানে। আমেন। অর্থাৎ পিতেশ্বরের বিষয় ঈশ্বরের এক সন্তান বলেন যে আমি তোমার স্তব করব। কেন আমরা পিতা ঈশ্বরকে স্তব, তার প্রশংসা, তার গৌরব আমরা করব? কারণ এক সন্তান তিনি বলেন, ভয়াবহ রূপে এবং আশ্চর্য রূপে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এবং সেই পিতা ঈশ্বর যে সৃষ্টিকর্তা ঈশ্বর, তার কর্ম সকল কেমন আশ্চর্য, তাহা আমার প্রাণ বিলক্ষণ জানে। অর্থাৎ আমরা প্রত্যেকে যদি ধ্যান করি নিজেদের বিষয়, আমরা প্রত্যেকে যদি আমরা চিন্তা করি এবং ভাবার আমরা চেষ্টা আমরা করি যে পিতা ঈশ্বর সত্যিই কেমন ভয়াবহ এবং আশ্চর্যরূপে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এবং সেই সৃষ্টির মধ্য দিয়েই আজকে আমরা বুঝতে পারি যে সেই পিতা ঈশ্বরকে অবশ্যই অবশ্যই তাহার স্তব করা আমাদের প্রয়োজন, তাহার প্রশংসা করা আমাদের প্রয়োজন আছে, তাহার মহিমা করা আমাদের প্রয়োজন আছে, তাহার গৌরব করা আমাদের প্রয়োজন আছে। হালেলুয়া। এবং 2 নম্বর বিষয় আমাদের মনে রাখতে হবে যে পিতা ঈশ্বর সত্যি কেন তিনি আমাদেরকে সৃষ্টি করলেন? কারণ পিতা ঈশ্বর চাইছিলেন যেন আমরা পিতা ঈশ্বরের বংশের অংশ হতে পারি, পিতা ঈশ্বরের বংশের আমরা অংশ আমরা হতে পারি। আমাদের পারিবারিক যে আমরা যদি চিন্তা করি, আমাদের যে পারিবারিক ঐতিহ্য সেইটা আমরা যেন ধরে রাখি, সেই চিন্তা আমরা যেমন করি, সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি তার বংশের চেষ্টা তিনি করেছিলেন যে ঈশ্বর তিনি মনুষ্যকে সৃষ্টি করেছিলেন যেন এই মনুষ্যরা ঈশ্বরের বংশের হয়, ঈশ্বরের বংশের লোক হয়।
সেই রকম কিন্তু পিতা ঈশ্বর তিনি চিন্তা করে আমাদেরকে তিনি সৃষ্টি করেছিলেন। যদি আমরা দেখি যে মালাখি 2 অধ্যায় 15 পদ, পিতা ঈশ্বর তিনি বলছেন, তিনি কি একমাত্রকে গড়েন নাই? তাহার তো আত্মার অবশিষ্টাংশ ছিল। আর একমাত্র কেন? তিনি ঈশ্বরীয় বংশের চেষ্টা করিতেছিলেন। অতএব তোমরা আপন আপন আত্মার বিষয়ে সাবধান হও। আমেন। অর্থাৎ আমরা মনে রাখি পিতা ঈশ্বর যে বিষয়টি তিনি আমাদেরকে বলেন যে পিতা ঈশ্বর তিনি তার আত্মার অবশিষ্টাংশে তিনি কিন্তু আমাদেরকে তিনি সৃষ্টি করেছেন এবং তিনি ঈশ্বরীয় বংশের চেষ্টা করেছিলেন যেন আমরা প্রত্যেক মনুষ্য ঈশ্বরীয় বংশের আমরা হই। সেই জন্য কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সৃষ্টি করেছিলেন, যে মধ্য দিয়ে আমরা যেন তাহার গৌরব প্রশংসা ধন্যবাদ আমরা দিই। হালেলুয়া। 3 নম্বর বিষয় আমরা মনে রাখি যে পিতা ঈশ্বর তিনি কিন্তু আমাদেরকে সৃষ্টি করেছেন পুরুষ এবং স্ত্রী করিয়া। যারা পুরুষ এবং যারা স্ত্রী সকলকে কিন্তু পিতা ঈশ্বর তিনি আদি হইতে সৃষ্টি করেছেন। আরেকটি বার আমরা মার্ক 10 অধ্যায় 6 পদ আমরা যদি পাঠ করি, সেখানে আমরা দেখতে পারবো পিতা ঈশ্বর তিনি স্ত্রী এবং পুরুষ করিয়া তিনি সৃষ্টি করেছেন। যে সৃষ্টির আদি হইতে ঈশ্বর পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে নির্মাণ করিয়াছেন। হালেলুয়া। আমরা প্রভু যীশু খ্রিস্টের সময় আমরা দেখি যে পিতা ঈশ্বর কিন্তু সৃষ্টির আদি হইতে যখন সৃষ্টি হয়েছে, ঈশ্বর প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন করে চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ দিন পিতা ঈশ্বর তিনি যা কিছু সৃষ্টি করেছেন দিন রাত থেকে শুরু করে আমরা আকাশমণ্ডল জলমণ্ডল থেকে যদি আমরা দেখি, ভূমিমণ্ডল জলমণ্ডল থেকে আমরা যদি দেখি যে পৃথক পিতা ঈশ্বর তিনি করেছিলেন এবং তিনি সূর্য চন্দ্র নক্ষত্র তিনি সৃষ্টি করেছিলেন। আমরা যদি দেখি তিনি যে স্থলের জন্য তিনি বিভিন্ন জীবজন্তু তিনি সৃষ্টি করেছিলেন, জলের জন্য তিনি জলের মধ্যে বিভিন্ন জলচর প্রাণী তিনি সৃষ্টি করেছিলেন, আকাশে বিভিন্ন পক্ষী তিনি সৃষ্টি করেছিলেন। এই সমস্ত কিছু কিন্তু আমরা দেখতে পারি। এবং শেষে পিতা ঈশ্বর মনুষ্যকে সৃষ্টি করেছিলেন এবং সপ্তম দিনে তিনি বিশ্রাম নিয়েছিলেন। অর্থাৎ সৃষ্টির আদি হইতে যে যা কিছু আমরা সৃষ্টি আমরা দেখেছি, সেই সময় কিন্তু পিতা ঈশ্বর তিনি পুরুষ এবং স্ত্রী করিয়া কিন্তু তিনি সৃষ্টি করেছিলেন সবথেকে শেষে। তাই আমরা যদি দেখি যে পিতা ঈশ্বর তিনি কিন্তু তার প্রতিমূর্তিতেই তিনি মনুষ্যকে সৃষ্টি করেছেন। তাই তার মহিমা, তার গৌরব অবশ্যই অবশ্যই আমাদের দেওয়ার প্রয়োজন আছে। যিনি প্রকৃত সৃষ্টিকর্তা, যিনি প্রকৃত সৃষ্টি করেছেন, আমরা যেন তাহার গৌরব প্রশংসা আমরা দিই। সেই সৃষ্টিকর্তাকে আমরা যেন চেনার চেষ্টা করি যে কে আমাদেরকে সত্যিকারে তিনি সৃষ্টি করেছেন। আমাদের বাইবেল থেকে আমরা দেখি পিতা ঈশ্বর যে পুস্তক দিয়েছেন, সে পুস্তকের মধ্য দিয়ে আমরা প্রকৃত সৃষ্টিকর্তা ঈশ্বরকে আমরা পাই, যাহার মহিমা এবং গৌরব কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই দরকার আছে। এবং শেষে আমরা মনে রাখি যে আমাদের সৃষ্টির মূল যে উদ্দেশ্য, মনুষ্য সৃষ্টির যে মূল উদ্দেশ্য, ইফিষীয় 10 অধ্যায় 2 অধ্যায় 10 পদ, কারণ আমরা তাহারই রচনা, খ্রিস্ট যিশুতে বিবিধ সৎক্রিয়ার নিমিত্ত সৃষ্ট, সেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করিয়াছিলেন যেন আমরা সেই পথে চলি। আমেন। অর্থাৎ ঈশ্বর যে পূর্বে তিনি যা প্রস্তুত করেছিলেন, কি তিনি মনুষ্যকে সৃষ্টি করেছিলেন এবং যা কিছু তিনি সৃষ্টি করেছেন খ্রিস্ট যিশুতে যেন আমরা বিভিন্ন সৎক্রিয়ার, বিভিন্ন ভালো কাজের জন্য আমরা সৃষ্টি হয়েছি। অর্থাৎ ভালো যে কাজগুলো করি আমরা মনে রাখি এই কাজের জন্যই কিন্তু আমাদের সৃষ্টি। আমরা যেগুলো মন্দ কাজ করছি সেইগুলোর জন্য কিন্তু আমরা সৃষ্টি নই। তাই সেই মন্দ কাজগুলোকে কিন্তু কাউন্ট করা হয়, গণনা করা হয় যে কী কী মন্দ কাজ আমরা করেছি। তাই সেই মন্দ কাজ থেকে আমাদেরকে বিরত রাখতে হবে। আপনি যত ভালো কাজ করুন না কেন, সেটা কিন্তু কাউন্ট যতটা না করা হয়, সেই ভালো কাজটার জন্যই কিন্তু আপনি সৃষ্টি, আপনার সৃষ্টি। তাই যে মন্দ কাজগুলো করেছেন সেইগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, কারণ সেইগুলোর উপরেই কিন্তু আমাদের বিচার আমাদের মূলত করা হবে। তাই আমরা মনে রাখি যতটা আমরা মন্দ কাজ কম করি ততটা যেন আমাদের জন্য ভালো, কারণ আমরা কিন্তু ভালো কাজের জন্যই আমরা সৃষ্ট। প্রত্যেক মনুষ্য, আপনি যে ভালো কাজগুলো যত করেন সেটা কিন্তু কাউন্ট হবে না, কিন্তু যেগুলো মন্দ কাজ করছেন সেইগুলো কিন্তু গণনা করা হবে। সেই জন্য সেই মন্দ কাজগুলোকেই আমাদেরকে কমাতে হবে। যত আমরা কমাতে পারবো তত আমাদের প্রত্যেকের জন্য ভালো, কারণ শেষ দিনে কিন্তু আমাদের মন্দ কাজের উপর কিন্তু বিচার করা হবে। তাই আমরা চেষ্টা করি খ্রিস্ট যিশুতে যে বিবিধ সৎক্রিয়া, সেই জন্য আমরা সৃষ্ট, তাই সেই ভালো কাজগুলো আমরা এই জগতে আমরা করার আমরা চেষ্টা করি প্রভু যিশু নামেতে।
এবং আমরা যেন সেই যীশু খ্রিস্টের পথে চলি। এটাই কিন্তু আমাদের মূল, আমাদের কিন্তু সৃষ্টির যে উদ্দেশ্য। তাই আসুন, আমরা যে মনুষ্য, আমরা সৃষ্টি হয়েছি প্রভুর দয়াতে, আসুন আমাদের সেই প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে আমরা বিভিন্ন সৎক্রিয়া, ভালো কার্যগুলো আমরা করার আমরা চেষ্টা করি, মন্দ কার্যগুলো আমরা কমানোর চেষ্টা করি, যাতে সেইগুলো আমরা কম করি, সেগুলো যাতে আমাদের জীবন থেকে আমরা দূর করার চেষ্টা করি। সেইভাবে আমরা ঈশ্বরের মহিমা গৌরব আমরা করতে পারবো, ঈশ্বরের পথে আমরা চলার আমরা সুযোগ আমরা পাবো। তাই আসুন, ঈশ্বরের প্রতিমূর্তিতেই তিনি যে আমাদেরকে সৃষ্টি করেছেন ঈশ্বর, সেই ঈশ্বরকে আমরা ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব আমাদের হৃদয় দিয়ে, আমাদের সমস্ত শক্তি দিয়ে, মন দিয়ে তাকে আমরা দিই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।